নমস্কার বন্ধুরা, তো চলো ছাদে আমাদের কি কাজ হচ্ছে তোমাদেরকে একটু দেখাই। আর ছাদে যেহেতু ড্যাম্প হচ্ছিলো বলে মিস্ত্রিরাই বলল এটা করে নাও, ছাদটা বাঁচবে। আর প্রচণ্ড পরিমাণে ড্যাম্প হচ্ছিলো, ভিতর দিক দিয়ে পুরো ভিজে যাচ্ছিলো এরকম। তো এটা করলে নাকি ছাদের একটা পুনর্জন্ম হয়, এরকমই মিস্ত্রিরা বলা কওয়া করছিল। সেটা শুনেই আমি বললাম, এটা আমার নিজের বক্তব্য নয় কিন্তু। তো চলো তোমাদেরকে দেখাই ছাদটা কেমন লাগছে এখন। দেখো এখন একটু কাঁচা আছে, তাই আস্তে আস্তে পা দিচ্ছি সাবধানে, কারণ যদি পায়ের সঙ্গে সব মশলা উঠে যায় তো মিস্ত্রিরা আমাকেই বকাবকি করবে। তাও ওরা এখনও আসেনি সকালবেলা। আমি উঠেছি ছাদে, চুপি চুপি উঠেছি, উঠে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর চারিদিকে দেখো কি সুন্দর পাখি ডাকছে, সেই শব্দটা তোমাদেরকে শোনাতে পারছি না। তো সকালবেলা কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো, সকালবেলাটা অন্যরকম একটা পরিবেশ থাকে। আর এদিকে দেখো সূর্য কত সুন্দর মানে গাছের আড়াল দিয়ে উঁকি মারছে, উঠবে উঠবে করছে, এরকম একটা অবস্থা। জানি না আমার হঠাৎ করে ক্যামেরাটায় কী হয়ে গেল, ক্যামেরাটা হঠাৎ করে হাত লেগে অন্ধকার হয়ে গেছে, আমি নিজেকে ভালো করে দেখতে পাচ্ছি না। তো ছাদটা এখন তো খুবই সুন্দর লাগছে, জানি না কবে শুকনো হবে। আবার এতে জল দেওয়া হবে, জল জমিয়ে রেখে দিতে হবে, তারপর ছাদটা আমরা ব্যবহার করতে পারবো। কদিন ধরে জামা কাপড়ও দিতে পারছি না, খুব অসুবিধাই হচ্ছে। তো টাটা, কেমন লাগলো সকলে আমাকে বলো। নমস্কার।